ঠাকুরগাঁয় কতজন লোক মারা গেছে? ঠাকুরগাঁ শহরে শহীদ হয়েছেন কতজন? কয়জন আবু সাইদ আছে ঠাকুরগাঁ শহরে? কয়জন নূর হোসেন আছে ঠাকুরগাঁ শহরে? হাজার হাজার ছেলে ঢাকার রাস্তায় বুক চিতিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে বলেছে, we don't care police, আমরা পুলিশকে ধার ধারি না। এই দেশে, এই ঠাকুরগাঁ শহরে, এই ঠাকুরগাঁ আপনাদের সন্তানেরা, যেটা আপনারা পারেননি যে আজকে যারা বিএনপির বড় বড় নেতা, ইউনিয়নের, ওয়ার্ডের, জেলার বড় বড় নেতা, আমরা পারিনি, আমাদের সন্তানরা বুক চিতিয়ে দাঁড়িয়েছে রাস্তায়। এখনো আমার কাছে ছবি আছে, ঠাকুরগাঁতে এখনো চোখে ইনজুরি নিয়ে এখনো অনেক ছেলে ঢাকায় পিজি হাসপাতালে চিকিৎসাধীন। আমরা চিকিৎসা করছি তাদের, তাদের রক্তের ঋণ আপনারা শোধ করতে এখনো পারেননি। রাজপথে তাদের শুকায়নি। বন্ধুগণ, একটু ভাবুন, চিন্তা করুন, এই যে মানুষগুলো, এই যে ছাত্র, এই যে রিকশাওয়ালা, এই যে সাধারণ মানুষ যারা আপনার বিএনপি করে না, তারা কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না যদি ভুল করে। 17 বছর আওয়ামী লীগ ভুল করেছে, 70 বছরের পুরনো একটি রাজনৈতিক দল মাত্র 35 দিনে ভ্যানিশ হয়ে গেছে বাংলাদেশ থেকে। এটাকে বলে পিপলস পাওয়ার, স্টুডেন্ট পাওয়ার। এটা কোনো দলের পাওয়ার নয়। আপনি দল করেন জনগণের জন্য এবং জনগণই আপনার শক্তি, অতএব সেই শক্তিকে চ্যালেঞ্জ করবেন না। আপনি দল করেন, আমাদের বিএনপি করেন, অতএব বিএনপির আইন শৃঙ্খলা নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হবে। যদি চলতে না পারেন, রেজিগনেশন লেটার দিয়ে বেরিয়ে যান। পরিষ্কার কথা, ধৈর্য ধরেন। তারেক রহমানের ভাষা ছিল এরকম, উনি বলেছেন, যদি কোনোদিন ক্ষমতায় আসি, আজকে যারা এই কাজগুলো করছেন, মাটি খুঁড়ে বের করবো তাদের আমি। আগামী 14 জেনারেশন তাদের রাজনীতি করার কোন সুযোগ দিব না। ইতিমধ্যেই তিনি আমাদের বহু অ্যাকশন নেওয়া শুরু করছেন। আমাদের ঠাকুরগাঁতেও নিয়েছেন, বড় বড় নেতা একটা চিঠিতেই বিদায় গ্রহণ করেছে। অনেক কিছু জানেন না আপনারা। ইউনিয়ন, ওয়ার্ড, কালকে আমি একজন ওয়ার্ডের নেতাকে ডেকেছিলাম, রাজাঘাট ওয়ার্ডের নেতা, তাকে বুঝিয়েছি, বলেছি, তিনি হয়তো আমার মুখের ভাষাটা বুঝতে পারেন। বারবার বলছি, তারেক রহমানের মতন নির্যাতন আপনারা কেউ সহ্য করেননি, খালেদা জিয়ার মতন নির্যাতন আপনারা কেউ সহ্য করেননি, 124টা মামলা নিয়ে আলমগীর সাহেবের মতন নির্যাতন আপনারা সহ্য করেননি। সাবধান, সাবধান, সাবধান। এই এখন এই মিনিট থেকে আমার দলের নেতা কর্মীরা যদি সাবধান না হন, ভবিষ্যৎ কর্মীদের জন্য জেলা বিএনপি দায়ী থাকবে না। আপনি যদি মনে করেন এটা থ্রেট, ইয়েস, এটা threat, and I mean it. আমি সেই ক্ষমতা বলে বলছি যেই ক্ষমতা আমাকে জনাব তারেক রহমান দিয়েছেন গত মিটিংয়ে। এবং আমি আমাদের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকে সেখানে উপস্থিত ছিলেন, আমাদের ওই আপনারা ওখানে নেত্রী, আমাদের মহিলা দলের নেত্রী সনাতন বাড়ি বসে আছেন, সবাই ছিলেন। আমি যদি এক বিন্দু ভুল কথা বলে থাকি তাদের কাছ থেকে জেনে নেবেন। It is a threat, threat and threat to our BNP, Thakurgaon জেলা বিএনপি, ঠাকুরগাঁও থানা বিএনপি, ঠাকুরগাঁও union BNP and total Thakurgaon জেলা বিএনপি, all থানা। It is a threat to us from Tarique Rahman. Be careful. কোন অবস্থাতেই আপনাদেরকে কোন অন্যায় কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোন সুযোগ জেলা বিএনপি দেবে না, তারেক রহমান দেবে না। যদি কারো মনে এ ধরনের কোনো ইচ্ছা পোষণ করে, দয়া করে রেজিগনেশন লেটারটা লিখে দিয়ে আপনাদের কাজ করতে পারবেন, কোনো বাধা নেই। দলের পরিচয় দিয়ে এই দলকে মানুষের সামনে ছোট করে আপনাকে সেই অধিকার কেউ নেই। এটা একটা রাজনৈতিক দল, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল।
জিয়াউর রহমান সেই নেতা, সেই মানুষ, সততার জন্য যিনি জীবন দিয়েছেন। খালেদা জিয়া সেই নেত্রী, সততার জন্য তিনি এখনো এই সবেমাত্র কারাগারে থেকে বেরিয়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, বিদেশ যেতে পারে। করজোড়ে অনুরোধ করছি আপনাদের কাছে, এখনো আপনারা বোঝার চেষ্টা করুন। বিনীত অনুরোধ করছি, হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করছি, ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত করুন। জনগণের সকল চোখ খোলা থাকে, ওরা কিন্তু চোখ বুজে রাখে না, সব দেখে তারা, সব জানে। আওয়ামী লীগকে ফেলে দিতে 17 বছর টাইম লেগেছে, আপনার আমার মতন নেতাদেরকে 17 মিনিট লাগবে না তাদের ফিকে ফেলে দিতে। আর আগামীকাল আমি সকল বিদ্যালয়, মাদ্রাসা মাধ্যমিক প্রধান শিক্ষকদের দাওয়াত দিয়েছি জেলা বিএনপির পক্ষ থেকে। আমি তাদের সাথে আলোচনায় বসবো, তাদের সাথে আলাপ করব। তারা স্কুলে যাবেন, তারা তাদের দৈনন্দিন কর্মকাণ্ড করবেন। তাদেরকে কোনো এলাকার কোনো নেতা কোনো প্রকার ভয় ভীতি দেখাবেন না। যদি দেখান, দল এবং দেশের প্রচলিত আইন আপনার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। দুই।